হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে NSP অর্থাৎ ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে ফিস অথেন্টিকেশন করে নিয়েছো, তোমাদের অনেকেরই একটা জিনিসে অসুবিধা হচ্ছে বা তোমরা অনেকেই কমেন্টে বা মেসেজ জানাচ্ছ যে দাদা আমাদের আধার কার্ড ব্যাংকের সাথে লিঙ্ক থাকা সত্ত্বেও কেন NSP ওয়েবসাইটে আমাদের not seeding লেখাটা আসছে, ঠিক আছে। তো এই বিষয়টাকে নিয়ে আজকে একটু বিস্তারিত ডিটেলস আলোচনা করছি এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমরা ব্যাংকে না গিয়ে কিভাবে বুঝতে পারবে যে তোমাদের আধার কার্ড ব্যাংকের সাথে লিঙ্ক আছে কিনা, ঠিক আছে। তো প্রথমত তোমরা যারা ফেস অথেন্টিকেশন করে নিয়েছো ওয়েল অ্যান্ড গুড, এবং যারা করোনি তোমরা করে নাও, ঠিক আছে। আর এটার কোনো নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। তো তোমরা রীতিমতো NSP অর্থাৎ ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে চলে আসবে, ঠিক আছে। তোমরা UDAI উদয় অফিসিয়াল যে আধারের লিঙ্ক, সেই লিঙ্কের মাধ্যমে করতে পারবে, ঠিক আছে। www.uday.com বা এম আধারের মাধ্যমে করতে পারবে, ঠিক আছে। তো আমি ডিরেক্টলি NSPর মধ্যে চলে এসেছি। NSPর মাধ্যমে তোমরা কিভাবে আধার সিডিংটা দেখতে পারবে, তো এটা হচ্ছে NSPর অফিসিয়াল যে পেজটা, দেখো এখন উপরে আছে থ্রি ডট, ঠিক আছে। তো এই থ্রি ডটে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে কি লেখা আছে, apply for one time registration OTR, apply for scholarship, registered institutes on NSP, scheme on NSP, previous year application status, track your payment, Aadhaar Seva Kendra, check Aadhaar seeding status. তো তোমরা রীতিমতো এখানে চেক আধার সিডিং স্ট্যাটাসে ক্লিক করবে, এখানে ওকে করবে। এখানে ওকে করার পর নেক্সট এরকম একটা পেজ আসবে। এই পেজটা আসার পর তোমাদেরকে প্রথমত লগ ইন করতে হবে। তো লগ ইন করার আগে তোমাদেরকে মাথায় রাখতে হবে যাতে যে আধার নাম্বার, সেই আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা যাতে আশেপাশে থাকে, বা তুমি যে মোবাইল দিয়ে করছো ওই মোবাইলে যাতে থাকে ফর OTP, ঠিক আছে। OTPর জন্য আধার কার্ডের সাথে তোমাদের যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা যাতে হাতের কাছে থাকে, কারণ OTP আসবে, OTPটা তোমাদেরকে এখানে বসাতে হবে। তো তোমরা রীতিমতো এখানে লগ ইন করবে। লগ ইন করার পর তোমরা নেক্সট পেজে যাবে। নেক্সট পেজে যাওয়ার পর এখানে দেখো আধার নাম্বার আছে, এন্টার ক্যাপচা আছে, তোমরা ক্যাপচা দেবে, ঠিক আছে। তারপর OTP আসবে। তো তোমরা এখানে আধার নাম্বারটা লিখে নেবে। আমি এখানে আমার আধার নাম্বারটা লিখে নিচ্ছি। তারপর ক্যাপচাটা ঠিকভাবে বসাবে তোমরা। তারপর এখানে লগ ইন উইথ OTP দেবে। এখন দেখবে উপরে OTP চলে আসবে, ঠিক আছে। দেখো এখন উপরে OTP চলে এসেছে। তো আমরা এখানে OTPটাকে কপি করে নিচ্ছি, ঠিক আছে।
কপি করার পর এখানে আমরা লগ ইনে ক্লিক করবো। প্রথমে আধার নাম্বার, তারপরে এন্টার ক্যাপচা, তারপর এন্টার ওটিপি দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। দেখো এখানে তোমাদের প্রোফাইলও কিন্তু চলে আসবে। দেখো এখানে আমি ক্লিক করেছি, এখানে আমার নাম টাম সব কিছু চলে এসেছে, ঠিক আছে। তোমরা এখানে ফ্লিপ আধার কার্ডও করতে পারবে, সব কিছু ঠিক আছে কিনা দেখতে পারবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার আধার প্রোফাইল। তো এখানে আমরা রীতিমতো সব কিছু দেখতে পারবো। ডাউনলোড তোমরা আধার করতে পারবে, জেনারেট ভার্চুয়াল আইডি করতে পারবে, তারপর অ্যাড্রেস আপডেট করতে পারবে। তো এখানে দেখো ব্যাংক সিডিং স্ট্যাটাস লেখা আছে, ঠিক আছে। এ হচ্ছে পেজটা তোমাদের, এই হচ্ছে পেজটা। এখানে দেখো ব্যাংক সিডিং স্ট্যাটাস লেখা আছে। তোমরা এখানে ব্যাংক সিডিং স্ট্যাটাসে ক্লিক করবে, তখন কিন্তু এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। উপরে লেখা থাকবে Unique Identification Authority of India, congratulations your Aadhaar bank mapping has been done, ঠিক আছে। তোমাদের প্রথমত আধার নাম্বারটা লেখা থাকবে, ব্যাংক নেম লেখা থাকবে, এখানে আমার bank name Tripura Gramin Bank, bank seeding status active লেখা থাকবে, লাস্ট আপডেট ডেট 26/2015, ঠিক আছে, অর্থাৎ 2015-তে লাস্ট আপডেট হয়েছিল। তো এরকম একটা তোমাদের পেজ আসবে, ঠিক আছে। এই পেজটার মধ্যেই কিন্তু তোমরা তোমাদের যে ব্যাংক সিডিং যে বিষয়টা, সেই বিষয়টা আছে কিনা সেটা দেখতে পারবে, ব্যাংকে যাওয়ার দরকার নেই। আর যেটা তোমাদেরকে দেখাচ্ছে, শো করছে NSP পোর্টালে বা NSP অ্যাপে, সেটা হয়তো বা গ্লিচ বা কোনো একটা অসুবিধা বা টেকনিক্যাল ইস্যুর কারণে এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো তোমরা রীতিমতো ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডে গিয়ে আবার দেখে নেবে, ঠিক আছে। এনএসপির যে পোর্টাল, সেই পোর্টালে তোমরা ডেস্কটপ মোডে নিয়ে লগ ইন করে দেখে নেবে যে তোমাদের যে ব্যাংক সিডিং স্ট্যাটাসটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। যদি not seeding লেখা থাকে, নট সিডিংয়ের পাশে চেক ইট নাও লেখা থাকবে, তো চেক ইট now click করে তোমরা কিন্তু দেখতে পারবে যে তোমাদের যে ব্যাংকের যে নাম্বারটা, সেই নাম্বারটা আধার কার্ডের সাথে লিঙ্ক আছে কিনা, ঠিক আছে। আর যাদের এখানে অ্যাক্টিভ থাকবে না তাদের কিন্তু ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হবে। যাদের অ্যাক্টিভ থাকবে তাদের কিছু করার দরকার নেই, যাদের অ্যাক্টিভ নেই বা থাকছে না বা ম্যাপিং নেই বা ম্যাপ থাকছে না বা সিডিং নেই, তাদের কিন্তু ব্যাংকের সাথে গিয়ে যোগাযোগ করতে হবে, তা না হলে কিন্তু স্কলারশিপ ঢুকবে না। আমি আবারও বলছি, যদি ব্যাংকের সাথে আধার কার্ডের লিঙ্ক না থাকে তাহলে কিন্তু স্কলারশিপ তোমরা পাবে না। তো এই বিষয়টাকে তোমরা একটু কেয়ারফুলিভাবে নাও বা কেয়ারফুলিভাবে দেখো, ঠিক আছে। যাদের NSP নিয়ে অসুবিধা হচ্ছে, কোন জায়গাটার মধ্যে অসুবিধা হচ্ছে আমাকে অবশ্যই মেসেজে বা কমেন্টে জানাতে পারো। তোমরা রীতিমতো উদয় অ্যাপের মাধ্যমে দেখতে পাবে, বা তোমরা যে NSP অর্থাৎ ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে অফিসিয়াল পোর্টালে এসে উপরে থ্রি ডটে ক্লিক করে কিন্তু তোমরা যে ব্যাংক সিডিং স্ট্যাটাসে ক্লিক করবে, ক্লিক করে লগ ইন করবে এবং আধার কার্ডের নাম্বার এবং মোবাইল নাম্বারটা যাতে লিঙ্ক থাকে, ঠিক আছে। অর্থাৎ তোমরা যেই আধার কার্ডের নাম্বারটা আছে সেই আধার কার্ডের নাম্বার সাথে যেই নাম্বারটা, ফোন নাম্বারটা লিঙ্ক আছে সেটা যাতে হাতের পাশে থাকে বা হাতের কাছে থাকে, তা না হয় কি হবে তোমাদের যে ওটিপি আসবে না, বা ওটিপি আসলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। তো এই জিনিসটা তোমরা দেখে নেবে এবং লগ ইন করবে। লগ ইন করে চেক আধার স্ট্যাটাসে ক্লিক করবে, অর্থাৎ সিডিং স্ট্যাটাস, ঠিক আছে। আধার সিডিং স্ট্যাটাসে ক্লিক করে তোমরা রীতিমতো দেখে নেবে যে তোমাদের Aadhaar number, bank name, seeding status, last update date সব কিছু ঠিক আছে কিনা। যদি না ঠিক থাকে তাহলে অবশ্যই ব্যাংকের সাথে যোগাযোগ করো, এটা তোমরা কোনোভাবেই নিজেরা ঠিক করতে পারবে না।
বা তোমরা যে কোনো আধার সেন্টারে গিয়ে যোগাযোগ করতে পারো। যদি ব্যাংক থেকে বলে যে আমরা তো লিঙ্ক করে দিয়েছি, তারপর না হয় তোমরা আধার অনেক সেন্টার আছে, সেই সেন্টারগুলির মধ্যে গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে দেবে।